আসসালামু আলাইকুম। আজকে কবুতর লাইভ উড়াবো। এই যে 4 পিস কবুতর দেখতে পাচ্ছেন, টেডি কবুতর। আজ 4 পিস উড়াবো না, 3 পিস উড়াবো। এক পিস মাদি আছে, মাদি ডিম পেড়েছে, কালকে ডিম পেড়েছে, ওই কারণে উড়াবো না। তো দেখানো যাক আপনাদেরকে। এটা 2 পরের বাচ্চা, এটাকে এখন ছেড়ে দেবো। এই একটা 2 পরের বাচ্চা, এই একটা চিচি বাচ্চা, এখনো চিচি হয়নি, চিচি করছে, আপনারা শুনতেই পাচ্ছেন। এখনো বগলের ডানা বের হয়নি। এই যে চিচি করছে, আপনারা শুনতেই পাচ্ছেন। এই হচ্ছে চিচি বাচ্চা, এটাকেও ছেড়ে দেব। এই একটা গেল। আর এই হচ্ছে মাদিটা, মাদিটা এখন উড়াবো না, ডিম আছে, নটটাকে উড়াবো। এই হচ্ছে মেন কবুতর, এটার জন্যই কবুতর পালন করা। এই হচ্ছে মেন কবুতর। দাঁড়ান, পুরোটা সব করাবো আপনাদেরকে। এক হাতে মোবাইল ধরতে একটু অসুবিধা হচ্ছে, এই কারণে ভিডিওটা ভালো হচ্ছে না। আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করব। মোবাইল কি কোথায় রাখি, দাঁড়ান, মোবাইল ধরা খুব অসুবিধা হচ্ছে। এই হচ্ছে ডানা, মোবাইল ধরতে খুব অসুবিধা হচ্ছে, পায়ের মধ্যে ধরে আছি। এই হচ্ছে ডানা, আর এই হচ্ছে চোখ, আর এই হচ্ছে ফেদার। দেখতে পাচ্ছেন, ভালো কবুতরের বৈশিষ্ট্য এটাই। এই যে ছেড়ে দিলাম, চলে গেল। এই উড়িয়ে দিলাম তিনটাকেই।
এই উড়ে গেল। এখন আমি সকাল সকাল কাজে চলে যাব। তিনটা কবুতর দিলাম, আপনারা দেখতে পেলেন। একটা চিচি বাচ্চা চিচি করছে, বুঝতে পারছেন, আর একটা ওদের বাবাটা, আর একটা দুই পরের বাচ্চা। টোটাল তিনটে কবুতর উড়ালাম। আপনারা দেখলেন ভিডিওতে সব কিছুই। আজকে লাইভ দেখাবো কেমন ওড়ে কবুতর। 10 মিনিটের ভিতরে একদম ভ্যানিশে চলে যাবে, একদম দেখতেই পাওয়া যাবে না। ওই যে কবুতর ওইদিকে চলে গেছে, ওইদিকে। আমি এখন কাজে চলে যাব সকাল সকাল, কাজ থেকে আসবো, আসার পরে আপডেটটা জানাবো। কবুতর এখন ওইদিকে উঠছে, আমি এদিকে আছি বলে ভয়ে এদিকে আসছে না। মানে এখানে বাড়ি ছোট তো, ওই কারণে পাশে একটা দোতলা বাড়ি আছে, ওই বাড়িটাকে ফলো করে একদম ওই বাড়ির মাথায় উড়ে। এই যে কবুতর, এই যে, এই যে একদম লাইভ কবুতর ওড়ানো দেখাচ্ছি। সকাল সকাল আমি উড়িয়ে দিয়ে চলে যাব কাজে, এখনই কাজে চলে যাব। আমি কাজে বের হয়েছিলাম, সাইড থেকে একটু নয়েজ আসছে, কিছু মনে করবেন না কেউ, মানে এসি চলছে তো ওই কারণে। এই যে কবুতর মাহাজেরটা, ওটা চিচি বাচ্চাটা, তারপরে এই সাইডেরটা, ডান সাইডেরটা হচ্ছে দুই পরের বাচ্চা, আর এই সাইডেরটা ওর বাবাটা, মানে ধাই নটটা। এই যে উঠছে। 10 মিনিটের ভিতরে একদম দেখাই যাবে না। আমি ওই দিনকে ভিডিও বানাইনি, ওই দিনকে আমি উড়িয়ে দিয়ে চলে গেছিলাম, কাজে চলে গেছিলাম। আমি মনে করছি কবুতর হারিয়ে গেছে। পরে আমি 2 ঘন্টা খোঁজার পরে দেখি হালকা একটু ধুলার মতো দেখা যায়, পরে তাকিয়ে দেখতে পাওয়া যায় না। 2 ঘন্টা পরে আমি কবুতর দেখতে পাই। একবার করে দেখা যায়, আবার বন্ধ হয়ে যায়, দেখাই যায় না। এরকমভাবে অনেকক্ষণ হয়ে যাওয়ার পরে নটটা একাই নেমে এলো। তারপরে ওই যে দুপরের বাচ্চা বলছি, ওটা নেমে আসেনি। পরে আবার দেখি কখন না কখন চলে এসে খাঁচাই ভরা। এই যে উঠছে এখন, খুব উঠছে, আস্তে আস্তে উপরে যাচ্ছে। এভাবে ঘুরতে ঘুরতে একদম 10 মিনিট পরে আর দেখাই যাবে না।
তো আমি এখন কাজে যাব, পরে আবার এসে আপডেট দেখাবো আসার পরে। চিচি বাচ্চাটা বেশিক্ষণ দম করবে না মনে হয়, কারণ অত আর এখনও দম হয়নি, যেহেতু বাচ্চা, ও নেমে যাবে। এখন আমি কাজে চলে যাব, কাজ থেকে আসার পরে দেখবো যে নেমে গেছে কি না। এই যে উঠছে। তো কিছুক্ষণ পরে আপডেট জানাবো, কারণ আমি এখন কাজে চলে যাব, কাজ থেকে এসে আপডেট জানাবো।
আসসালামু আলাইকুম। অনেকক্ষণ পরে আবার ব্যাক আসলাম। আসার পরে দেখি বাচ্চা দুটো ছিল, বাচ্চা দুটো বাসের ছাদে বসে গেছে, আর নরটা এখনও একা একাই উঠছে। জানি না ক্যামেরায় কতটুকু আসছে, তবে দেখি জুম করে আসছে কিনা ক্যামেরায়। ক্যামেরায় আসছে না একদম, এই যে হালকা একটু বোঝা যায়, এই যে ক্যামেরায় এসেছে, হালকা একটু আসছে। তো এই ছিল আজকের ভিডিও। যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। अगर सब्सक्राइब नहीं करेगा तो कल वीडियो नहीं बनाएंगा, आज सब्सक्राइब करेगा तो कल वीडियो बनाएंगा। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।